কোথায় রে আমার টুনু মুনু?
আসি বস। উফ।
উফ। অনেকদিন হয় আমি বন্দি হয়ে এই বাসতলা আছি। আমি শয়তানি না করতে পেরে আমি বোরিং হয়ে গেছি। এখন আমি যে কি করি, যাক কালকে তাও আমরা অনেক দিন পর ছুটি পেতে যাচ্ছি। আমরা শয়তানি করতে করতে মানুষকে কিরিং কিরিং বেল বাজিয়ে দিব। কোথায় রে আমার টুঙ্কু মুনু? টুঙ্কু মুন্টু কোনে? কোথায় রে আমার টুনু মুনু?
আসি বস। উফ। আহ, এই টিনের তল, এই ঝোপ রাঙ্গায় থাকতে থাকতে আমি কি বোরিং ফিল করছি। আহ, আজকে আমাদের মুক্তির দিন। এই দিনে আমি আজকে শান্তি মতো খুব হাসি খুশিয়ে বেরাবো। আমাদের এই শান্তির দিনে আমাদের যত এক মাসের যত কষ্ট, এই মশার কামড় যা কিছু আমাদের সহ্য করতে হয়েছে, আজকে আমি তার প্রতিশোধ নিব। আজকে আমি যাব বস, আপনি থাকেন, আমি আসতেছি।
আয় তাড়াতাড়ি, আয় তাড়াতাড়ি।
আমি এক জঙ্গলে থাকতে থাকতে বোরিং ফিল করছি। আমি এখন সুস্থ সাবত দেহ আমি চাই। আমি আজকে আমি আপনার সামনে আমি হাজির বস, চলে আসুন।
হাজির হাজির হাজির।
জি।
আমরা কতদিন হয় এই ঝোপঝাড়ে থাকতে থাকতে আমরা বোরিং ফিল করতেছি।
ইয়েস বস, বোরিং না বোরিং।
ও আচ্ছা ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে আমরা এক মাস থেকে আমাদের বন্দি করে থোয়া হয়েছে, কিন্তু আমরা যে আজকে আমরা কালকে থেকে এমন ফিল করব আমরা ছুটি পেতে যাচ্ছি, তাই না শিষ্য?
জি বস, আজকে আমাদের ধরা গেলেই আনন্দ। এই আনন্দ আমরা কোথায় রাখবো?
হ্যাঁ, আমরা মানুষকে এমন শয়তানি করব যে বান্দর নাচান নাচাবো, কিরিং কিরিং করে নাচিয়ে দেব।
কিন্তু
হ্যাঁ, এই আমার সেই সুন্দরী মনুটা কোথায়?
ইয়েস বস। আমি তো তারই কথা জিজ্ঞাসা করতে চেয়েছি বস।
তাকে তুমি একটু তাকে তো আমি ডাকতেছি।
তাকে তো আমি দেখছি না।
মনু, মনু কোথায়? মনুকে তুমি একটু
স্মরণ করো।
তুমি একটু ডেকে নিয়ে আসো যাও, অনেকদিন হয় আমি মনুকে দেখি না।
সরি বস, আমার লেট হয়ে যাচ্ছে, আমি মনুর কাছে যাচ্ছি।
যাও তাড়াতাড়ি যাও গো মনু রে।
যাও।
আয়, মানুষকে আমি এমন শাসন করা করব, ওর একবারে হৃৎপিণ্ডকে আমি একবারে ঝাড় ঝাড়া করে দিব। তাড়াতাড়ি চলে আসো।
কই গেলে জানু? তোমার অপেক্ষায় আমি অনেক দিন ধরে আমি অপেক্ষায় আছি। আসো, তুমি চলে আসো,
কি হয়েছে?
চলে আসো।
এই হাত ছাড়,
না না না, তুমি এই কয়দিনে এত কি করে সুন্দর হতে পারলে আমাকে একটু কিছু বলো, বলো বলো বলো।
দেখ দুষ্ট,
আর এই লজ্জার কোনো কিছু নাই, লজ্জা করার কিছু নাই।
লজ্জা লাগে।
আমি আর তুমি আছি, আশেপাশে কেউ নাই, থাকতে পারে গাছপালা। যাই হোক, এই কথা বাদ দিলাম। আমাদের বস ডেকেছে, আমাদের স্মরণ করছে, আমাদের জানো না আজকে মুক্তির দিন, চলো যাই আমরা আমাদের কাজে।
চলো, এই হাত ছাড়, লজ্জা লাগে।
ও মাই গড, চলো।
চলো।
কোথায় যে গেল, অনেকক্ষণ ধরে গেছে, এখনো কেন আসে না? আমার যে কেমন লাগতেছে। ওই যে মনে হয় তারা চলে এসেছে। তোমরা এত কেন দেরি করলে?
আরে বস, আপনি বললেন না বস, এই মনুকে আমরা অনেক কষ্ট করে ধরে এনেছি।
বাহ, তোমাকে অনেক ধন্যবাদ অনেক কষ্ট করে আনার জন্য।
বল বল।
বাহ মনু, তুমি তো অনেক সুন্দর হয়ে গেছো আগের চেয়ে, অনেক ফর্সা হয়ে গেছো।
বস, বস আপনার তো চরিত্রে রুশ আছে বস,
ইচ্ছি, লজ্জা দিয়ে বলো কথা বলো কথা, আমি তোমার বস না।
আরে যাই হোক বস,
যতই বস হন না কেন।
মনু কোলা গেছে অনেক বেদব হয়ে গেছে।
হ্যাঁ, ও অনেক বেয়াদব হয়ে গেছি না, কোনো সমস্যা নাই।
ইয়াস বস,
তবে আমাদের যে উদ্দেশ্য নিয়ে আমরা এখন সবাই একত্রিত হলাম, চলো রোজার মাসে আমাদের অনেক কষ্ট করে বন্দি করে রাখা হয়েছিল, কিন্তু আমরা আগামীকাল মুক্তি পেতে যাচ্ছি। তবে আমরা অনেক শয়তানি করব, কি বলো তোমরা?
ইয়েস বস,
হ্যাঁ চলো, আমরা এখন আমাদের গন্তব্যস্থানে রওনা দিই। চলো মনু, আসো।
চলো।
চলো বস।
আচ্ছা টুনু মুনু, তোমরা কি আমাকে বস বলে মানো না নাকি?
ইয়াস বস, আমরা মানি না আপনাকে। ও সরি, মানি।
তুমি মানো যদি, তাহলে আমি কেন হেঁটে হেঁটে যাব? আমার গাড়িটা কোথায়?
ও হো বস, আমাদের তো এটা খেয়ালই নাই যে আমাদের গাড়ি এখানে থুয়েছি, খুব যত্ন করে থুয়েছি। চলেন বস, আমাদের গাড়ির কাছে চলেন।
আচ্ছা চলো, আমি কিন্তু গাড়ি ছাড়া হেঁটে যেতে পারবো না।
নো বস, আপনাকে হেঁটে যেতে হবে না।
কোথায় মনু, চলে আসো, তুমি কেন এত পিছনে পড়ছো?
স্বপ্ন টানে দিলাম বাড়ি,
টানে দিলাম পারি, এক মাস পরে যাইতেছি, শয়তানি করমু মেলা কিছু বাড়ি বাড়ি।
মাসের বাড়ি।
এই খাড়া হন, খাড়া খাড়া খাড়া, নামা।
হ্যাঁ কি হয়েছে বস?
কথা হচ্ছে মনু, তুমি এদিকে আসো।
কথা হচ্ছে আমরা অনেকদিন পর আমাদের কষ্টের দিন আমাদের শেষ হলো, তাই না?
হ্যাঁ।
আজকে আমরা যার যার জায়গায় পৌঁছে যাব, কালকে থেকে আমরা শয়তান শুরু করে দিব, কি বলো?
Yes boss.
তাইলে তুমি যেখানে আসিলে সেখানেই থাকবে, আর তুমি যেখানে আসলে সেখানেই থাকবে কি?
এই তবে বস, আমি শয়তানি করে মজা পাচ্ছি না বস। আমার ওখানে দুটো লোক আছে, সেই পাক্কা ইমানদার, তারা আমার কথা শোনে না বস।
কি কস এত বড় কথা? সুন্দরী, আমি কি তোমার জায়গা পরিবর্তন করতে পারি? যদি সুযোগ দাও তোমার জায়গায় পরিবর্তন দিলে ওরা কোন দুইজন কি হচ্ছে তা দেখার বিষয় নয় আমার, ওকে আমি ন্যাংটা করে ছাড়বো। কত বড় শিয়ানা হয়েছে আমি ওটা দেখে নেবো। বলো তুমি খালি জায়গা পরিবর্তন করো।
হ্যাঁ, আমি সুজন বা আর ওই ইয়ে যদি যাই তাহলে ওরা দুইজন তোমার কথা শোনে না, ওদেরকে এমন ভাবে বান্দর নাচান নাচাবো ওরা নাচতে নাচতে একটু ল্যাংটা হয়ে পানিতে নেমে পড়বে, কি বলিস?
Yes boss.
এখন কথা হচ্ছে সেটা না, যার যার জায়গায় আপাতত আমরা চলে যাই, অনেকদিন হয় আমরা আমাদের স্থানে যাই না, চলো আমরা আমাদের জায়গায় চলে যাই। পরবর্তীতে যদি কারো কোনো ঝামেলা হয় আমাকে সব জানিয়ে দিও।
হ্যাঁ চলেন বস।
চলো সবাই টানো গাড়ি টানো, চলো তাড়াতাড়ি রওনা দাও। স্বপ্ন টানি দিলিম পিরি, যাইতি যাইতি শয়তানি করিস।